যিনি এই উম্মতের তথা আমাদের দুঃখ হলে, কষ্ট হলে তারও কি হতো? কষ্ট হতো। এরকম দয়ার নবী, মায়ার নবী তিনি ছিলেন, যিনি মৃত্যুর সময়ও ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে বলে মৃত্যুবরণ করেছেন, যিনি হাশরের ময়দানেও এই উম্মতের নাজাতের জন্য তিনি সেজদায় পড়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। এরকম দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন,
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر، لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
তোমাদের জন্য আল্লাহ রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। লিমান কানা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য, কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির, যারা আল্লাহর সাথে সাক্ষাতের, মুলাকাতের আশা করে, পরকালের আশা করে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আল্লাহর জিকির আযকার বেশি বেশি করে করে, তাদের জন্য কি আল্লাহর রসুলের মধ্যে কি রয়েছে? উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতগুলোকে সামনে রেখে কিছু সময় আমি আলোচনা করব, শুনতে রাজি আছেন? আখিরি মোনাজাত না করে কারা কারা চলে যাবেন হাত উঁচু করুন। মাশাআল্লাহ, সবাই আখিরি মোনাজাত করেছে তো? ইনশাআল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه, তোমাদের মধ্য হতে কোনো ব্যক্তি ওই পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার অন্তরে তার পিতা মাতা, সন্তান সন্ততি, ধন সম্পদ, টাকা পয়সা, বন্ধু বান্ধব, দুনিয়ার সব কিছু থেকে তার অন্তরে আমি রসুলের ভালোবাসা, মহব্বত যতক্ষণ পর্যন্ত বেশি না হবে, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, ঠিক কিনা?
এই হাদিস দ্বারা বোঝা গেল রসুলের ভালোবাসা, মহাব্বত পিতা মাতা, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন সম্পদ, বন্ধু বান্ধব, দুনিয়ার সব কিছু থেকে রসুলের ভালোবাসা মহাব্বত অন্তরে বেশি থাকতে হবে, তাহলেই আমরা প্রকৃত মুমিন হতে পারবো, ঠিক কিনা? রসুলের ভালোবাসা মহাব্বত পিতা মাতা, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন সম্পদ, বন্ধু বান্ধব, দুনিয়ার সব কিছু থেকে রসুলের ভালোবাসা অন্তরে কি থাকতে হবে? বেশি থাকতে হবে, তাহলে প্রকৃত মুমিন হওয়া যাবে। আজকে সেই রসুলের ইশক মহাব্বত সম্পর্কে কিছু সময় আমি আলোচনা করব, শুনতে রাজি আছেন? স্বয়ং মান আহাব্বা শাইআন আকতারা যিকরা, যে ব্যক্তি যাকে বেশি ভালোবাসে তার আলোচনাও কি বেশি করে করে। আজকে আমি সেই রসুলের প্রতি ভালোবাসা রেখে, আমরা যেহেতু রসুলকে বেশি ভালোবাসি, সে রসুলের প্রতি ভালোবাসা রেখে তার সম্পর্কে আলোচনা করতে চাই। স্বয়ং আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের জায়গায় জায়গায় রসুল সম্পর্কে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের জায়গায় জায়গায় রসুল সম্পর্কে কসম পর্যন্ত খেয়েছেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ করে, আরো আসতে কোন সুবহানাল্লাহ। যদি সওয়াব বেশি হয়ে যায় সমস্যা হবে না? মুসলমান সুবহানাল্লাহ বলবে, নিজের নামের পাশে সওয়াব লিখে দিবে, আজর লিখে দিবে। এটা বলতেও আমরা কৃপণতা বোধ করি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। মাশাআল্লাহ। রাগ করছেন আমার কথায়? স্বয়ং আল্লাহ পাক কোরআনে কারীমের জায়গায় জায়গায় রসুল সম্পর্কে কি খেয়েছেন? কসম খেয়েছেন। কসম খান নাই? আল্লাহ সূরাতুদ দুহায় বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাওফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা।
ওয়াদ-দুহা, শপথ পূর্বাহ্নের, ওয়াল-লাইলি ইযা সাজা, শপথ রাত্রি, ইযা সাজা, যখন রাত্রি কি হয়? গভীর হয়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী, আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি, ছাড়েননি। ওয়া মা ক্বালা, আপনার প্রতি কি হননি? বিরূপ হননি। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, হে নবী, আপনার জন্য ইহকালের চেয়ে পরকাল সবচেয়ে বেশি উত্তম। সুবহানাল্লাহ।
ওয়ালাসাউফা
ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনার পালনকর্তা মহান রব্বুল আলামিন অনতি বিলম্বে আপনাকে অনেক কিছু দান করবেন, ফাতারদা, তখন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহান। এভাবে আল্লাহ পাক কোরআনে কারীমের জায়গায় জায়গায় রাসূলের শানে কসম খেয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াত নাজিল হওয়ার পর সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আমার উম্মতেরা রে, হাশরের ময়দানে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার একজন উম্মত জাহান্নামের মধ্যে অবশিষ্ট থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি রসুল সন্তুষ্ট হব না। অন্য আরেক রেওয়ায়েতের মধ্যে এসেছে, আল্লাহর রসুল বলেন, ওরে আমার উম্মতেরা রে, হাশরের ময়দানে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমার উম্মত সম্পর্কে আমার সুপারিশ গ্রহণ করবেন এবং আমাকে আল্লাহ পাক স্বয়ং বলবেন, রদিতা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি সন্তুষ্ট হয়েছেন কিনা? তখন আমি রসুল বলবো, রদিতু ইয়া রব্বি, হে আমার রব, আমি সন্তুষ্ট হয়েছি। সুবহানাল্লাহ। কিরকম দয়ার নবী, মায়ার নবী তিনি ছিলেন। আজকে সেই রসুলের জন্য আমাদের মন কাঁদে না, রসুলের জন্য আমাদের মায়া নেই। রসুলের ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করা হয়, তারপরও এই উম্মতের মন কাঁদে না। রসুলকে নিয়ে ব্যঙ্গ রচনা করে নাস্তিকেরা, এই দৃশ্য দেখিয়া চুপ করে বসে থাকে, ঠিক কিনা? রসুলের খতমে নবুয়তের উপর আঘাত করা হয় কাদিয়ানি কর্তৃক, এই দৃশ্য দেখিয়াও এই উম্মতের মন কাঁদে না। ও মুসলমান, রসুলের জন্য যদি তোমার মন না কাঁদে, হাশরের ময়দানে রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। রসুলের জন্য যদি তোমার মন না কাঁদে, হাশরের ময়দানে রসুলের শাফাআত তথা সুপারিশও পাওয়া যাবে না। রসুলের সুপারিশ না পাওয়া গেলে মুসলমান, তুমি জান্নাতে কখনো ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা?
কাজেই পিতা মাতা, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন সম্পদ, নেতা আর নেত্রীর চেয়ে রসুলের ভালোবাসা অন্তরে বেশি থাকতে হবে, তাহলেই প্রকৃত মুমিন হতে পারবো, ঠিক কিনা? বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয়, মুনাফিক, তুমি নবীজির দুশমন, ঠিক কিনা? কাজে রসুলের ভালোবাসা দুনিয়ার সব কিছু থেকে অন্তরে বেশি থাকতে হবে, তাহলে প্রকৃত মুমিন হতে পারবো।
এই দুনিয়াতে বড় বড় সমরনায়ক, বড় বড় কবি, সাহিত্যিক তারা মৃত্যুবরণ করে এই দুনিয়া ছেড়ে সকলে চলে গেছে। যখনই কোনো লেখক, কোনো সাহিত্যিক, কোনো কবির মৃত্যুর পর তার জীবনী লিখতে বসে, তখন লেখক লেখে যে অমুক কবি তিনি যদি আরো কিছুদিন জীবিত থাকতেন, তাহলে কবিতার পাণ্ডুলিপি লিখে দুনিয়াটা তিনি ভরে দিয়ে দিতে পারতেন। এরকম প্রশংসা করতে যে, লিখতে যে লেখে না? লেখে। এমনিভাবে যখন কোনো বড় সমরনায়কের মৃত্যুবরণ হয়, তখন লেখক লেখে যে অমুক সমরনায়ক তিনি যদি আরো কিছুদিন জীবিত থাকতেন, তাহলে তিনি সারা বিশ্বটি জয় করে ফেলতেন। এরকম জীবনী লিখতে গিয়ে, প্রশংসা করতে গিয়ে প্রশংসা করে কিনা? করে, লেখে, জীবনী লেখে। কিন্তু প্রত্যেকের জীবনীতে অসম্পূর্ণতা রয়েছে। কিন্তু দুনিয়ার মধ্যে একজন মনীষী এমন ছিলেন যার জীবনীতে অসম্পূর্ণ বলতে কিছুই ছিল না, যিনি হাজারো মানুষের সামনে স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে বলেছিলেন, হে লোক সকল, আমাকে যে উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে, আমাকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে, আমি তা সম্পূর্ণ করে রেখে গেলাম। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য কি করে রেখে গেলাম? পরিপূর্ণ করে রেখে গেলাম। তখন উপস্থিত সকলে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন। হ্যাঁ, আপনাকে যে উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে আর পাঠানো হয়েছে তা আপনি সম্পূর্ণ করেছেন। তিনি কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনীতে অসম্পূর্ণ বলতে কিছুই ছিল না। সুবহানাল্লাহ। দুনিয়ার সকলের সকল কিছুর মধ্যে, সকল মানুষের মধ্যে কি রয়েছে? অসম্পূর্ণতা রয়েছে। কিন্তু নবীজির জীবনীতে কোনো অসম্পূর্ণ বলতে কিছুই ছিল না। সুবহান। মুসলমান ভাইরা রে আমার, নবীজির এই উম্মত 1400 বছর ধরে নবীজির সিরাত ও জীবনীর উপর গ্রন্থ রচনা করে যাচ্ছে। আজ পর্যন্ত কোনো লেখক বা কোনো সাহিত্যিক এই কথা বলতে পারে নাই যে আমরা নবীজির সিরাত ও জীবনী লিখে শেষ করতে পেরেছি। বরং প্রত্যেক লেখক আর সাহিত্যিক এই কথা বলে গেছে যে আমরা নবীজির সিরাত ও জীবনী লিখে শেষ করতে পারি নাই, এমনকি আমরা নবীজির উপযুক্ত প্রশংসা করেও শেষ করতে পারি নাই। সুবহানাল্লাহ।
لا يمكن الثناء كما كان حقه، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ توئی قصۂ مختصر، بعد از خدا بزرگ توئی قصۂ مختصر। নবীজির উপযুক্ত প্রশংসা করেও শেষ করা যাবে না। সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ তাআলার পর এই দুনিয়ার মধ্যে আল্লাহর পর সবচেয়ে বেশি সম্মানিত যে ব্যক্তিটি ছিলেন তিনি হলেন কে? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চেয়ে দুনিয়ার মধ্যে আল্লাহর পরে সবচেয়ে সম্মানিত কোনো ব্যক্তি অতীতেও ছিল না, বর্তমানেও, অদূর ভবিষ্যতেও কেউ আসবে না। এই জন্য হুব্বুর রসুল, রসুলের ভালোবাসা, মহাব্বত প্রতিটি মানুষের অন্তরে থাকা চাই। যার অন্তরে কালিমা রয়েছে, প্রত্যেক কালিমাওয়ালা মুসলমান, তার অন্তরে নবীজির ভালোবাসা এবং মহাব্বত থাকা অতিশয় জরুরি। যদি কারো অন্তরে রসুলের ভালোবাসা, মহাব্বত কমতি থাকে, ঘাটতি থাকে, তাহলে তার ঈমানই অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক কিনা? मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर इसमें रहे खामी तो ईमान नामुकम्मल है, अगर इसमें रहे खामी तो ईमान नामुकम्मल है। নবীজির ভালোবাসা, মহাব্বত প্রতিটি মুসলমানের অন্তরে থাকা চাই। শরীয়তে ইসলামের মধ্যে প্রথম শর্ত হলো নবীজির ভালোবাসা, মহাব্বত প্রত্যেকটি মুসলমানের অন্তরে থাকা চাই। যদি কারো অন্তরে রসুলের এই ভালোবাসা, মহাব্বতের ঘাটতি থাকে, কমতি থাকে, তাহলে তার ঈমানই অসম্পূর্ণ থেকে যাবে।
মুনাজাতে अगर बायद बयां कर, মুনাজাতে अगर बायद बयां कर, বেবাইতে হাম কনাআত মি তোয়া কদ। মোহাম্মদ আজ তুমি খাহাম খুদারা, মোহাম্মদ আজ তুমি খাহাম খুদারা, খুদায়া আজ তো ইশকে মুস্তফারা, খুদায়া আজ তো ইশকে মুস্তফারা। মুসলমান ভাইরা রে আমার, আমরা যখনই দু হাত উঁচু করে মোনাজাত করব, এই পংক্তিগুলি মোনাজাত করব, গো আল্লাহ, আমার অন্তরে রসুলের ভালোবাসা, মহাব্বত পয়দা করে দাও। এই ভালোবাসা থাকাটাই প্রতিটি মুসলমানের অন্তরে অতিশয় জরুরি। যদি কারো অন্তরে রসুলের এই ভালোবাসা, মহাব্বতের ঘাটতি থাকে, কমতি থাকে, তাহলে তার ঈমানই অসম্পূর্ণ থেকে যাবে, ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহর রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس
আজমাইন। আল্লাহর রাসূল বলেন, তোমাদের মধ্য হতে কোনো ব্যক্তি ওই পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার অন্তরে আমি রসুলের ভালোবাসা, মহাব্বত, তার পিতা মাতা, সন্তান সন্ততি, টাকা পয়সা, ধন সম্পদ, বন্ধু বান্ধব, দুনিয়ার সব কিছু থেকে, সব মানুষ থেকে রসুলের ভালোবাসা, আমি রসুলের ভালোবাসা তার অন্তরে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। কাজে রসুলের ভালোবাসা, মহাব্বত দুনিয়ার সব কিছু থেকে অন্তরে বেশি থাকতে হবে। নেতা আর নেত্রীর চেয়ে রসুলের ভালোবাসা অন্তরে বেশি থাকতে হবে, তাহলে আমরা প্রকৃত মুমিন হতে পারবো। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদের অন্তরে রসুলের ভালোবাসা বেশি জায়গা দেওয়ার তৌফিক দান করো। শুধু রসুলের ভালোবাসা অন্তরে জায়গা দিলেই চলবে না, রসুলের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা আর রসুল আমাদেরকে করতে হবে, তাহলেই কি আমরা প্রকৃত মুমিন হতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে রসুলের ভালোবাসা অন্তরে জায়গা দিয়ে রসুলের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। নাফা'আনিল্লাহু ওয়া ইয়্যাকুম বিল কুরআনিল আযীম ওয়া বিসুন্নতি নাবিয়্যিহিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আসলে হযরতের কণ্ঠে আমরা কোরআনে কারীমের তেলাওয়াত শুনেছি। যদি হযরত তেলাওয়াত করতে থাকতেন সারা রাত শুনতে পারতাম, ঠিক না? হ্যাঁ, আসলে শীতের রাত্র, আর বিশেষ করে আমরা কর্মব্যস্ত মানুষ, ফ্যাক্টরি এলাকা, এই জন্যে আমরা হযরতকে আর সময় দিতে পারিনি, এই জন্য আমরা দুঃখিত। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত সুললিত কণ্ঠে কোরআন ও হাদিসের আলোচনা পেশ করবেন হাফেজ মাওলানা মুফতি রহমতুল্লাহ নূরি দামাত বরকাতুহু। হযরত অনেক সুন্দর কণ্ঠে বয়ান করে থাকেন, যুবক মানুষ। আসলে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যেই এবং আমাদের প্রোগ্রামটাকে আরো সুন্দর করার জন্যেই মাঝখানে বুজুর্গ উলামায়ে কেরামের আলোচনা ছিল, শেষের দিকে আমরা মধুর কণ্ঠে একটু আলোচনা শুনবো। রাজি আছি তো ইনশাল্লাহ? আখেরি মোনাজাত করে হুজুর লম্বা টাইম হয়তো বয়ান করবেন না, যেহেতু প্রায় 11:30টা বেজে গেছে, হয়তো 30-40 মিনিট সর্বোচ্চ আলোচনা করবেন ইনশাল্লাহ। আমরা শেষ পর্যন্ত হযরতের আলোচনা শুনে আখেরি মোনাজাত করে আমরা এখান থেকে বিদায় নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله تعالى الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. وخلق كل شيء فقدره تقديرا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ ইব্রাহিম সবাই পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাবিলুর রশাদ মাদ্রাসা খেজুরবাগান ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত ওলামায়ে কেরাম, সমবেত।